নমস্কার বন্ধুরা, অনু রান্নাঘর সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমরা তৈরি করব চকলেট কেক। চকলেট কেক তৈরি করার জন্য আমরা হ্যাপি হ্যাপি বিস্কিট নিয়েছি। বিস্কিটটাকে আমরা গুঁড়ো করে নেব। আমরা বিস্কিটগুলোকে সব খুলে নেবো। আমরা পাঁচ টাকা দামের প্যাকেট নিয়েছি হ্যাপি হ্যাপি। এবার আমরা বিস্কুটগুলোকে গুঁড়ো করে নেব। বিস্কিটগুলোকে একটু ভেঙে দেবো। এবার আমরা চিনিটাকে গুঁড়ো করে নেব। এই চিনিটাকে আমরা গুঁড়ো করে নিয়েছি। কেক তৈরি করার জন্য আমরা বিস্কিট আর চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। আমাদের লাগবে বেকিং পাউডার, বেকিং সোডা, ডিম লাগবে দুটো, লাগবে ভ্যানিলা ফ্লেভার, আর লাগবে চেরি ফল, কাজু বাদাম, আমন্ড বাদাম, কিশমিশ, খেজুর আর গুঁড়ো দুধ, আর লাগবে সাদা তেল। চলুন এবারে আমরা কেকটা বানানো শুরু করি। আমরা প্রথমে ডিম নিয়ে নেব। এবার আমরা ডিম দুটোকে ভালো করে ফাটিয়ে নেব। যতক্ষণ ডিমের কালার চেঞ্জ না হবে ততক্ষণ আমরা ফাটাতে থাকবো। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই দেখুন ডিমের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব চিনিটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই চিনিটাকে এবার দিয়ে আবার ভালো করে ফাটিয়ে নেব। এবার দুটোকে একসঙ্গে আবার সুন্দর করে ফাটিয়ে নেব। আমরা চিনি আর ডিমটাকে একসঙ্গে ফাটিয়ে নিয়েছি। এই দেখুন কোনো দানা ভাব নেই, দুটো একসঙ্গে মিশে গেছে সুন্দর করে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো বিস্কিটের গুঁড়োটা।
আমরা খাওয়ার সোডা দিয়ে দেব হাফ চামচ, আর হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দেবো, আর হাফ টেবিল চামচ ভ্যানিলা ফ্লেভার দিয়ে দেবো, আর দিয়ে দেব এক কাপ সাদা তেল। সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। আমাদের ব্যাটারটা অনেকটা টাইট হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে রুম টেম্পারেচারে রাখা এবার দুধটা আমরা দিয়ে দেব। একসঙ্গে দেবো না, অল্প একটু দিয়ে তারপরে ভালো করে ফাটিয়ে নিয়ে দেখবো পাতলা হয়েছে কি ঘন হয়েছে, তারপরে আবার দেবো প্রয়োজন বুঝে। আমাদের আর একটু দুধ লাগবে। একদম পারফেক্ট হয়েছে কেকের ব্যাটার। এবার আমরা দশ মিনিটের জন্য ফ্রিজের মধ্যে রেখে দেবো। আমরা প্রথমে কিশমিশগুলোকে একটু ছোট করে কেটে নেব। এবারে আমন্ড বাদামগুলো কেটে নেব। আমরা ড্রাই ফ্রুটগুলোকে সব চপ করে নিয়েছি। ফ্রিজ থেকে আমরা ব্যাটারটা বের করে নিয়ে এসেছি। দেখুন, এবার এর মধ্যে আমরা ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো। এবার সবগুলো আবার একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমরা যে কড়াইটা তৈরি করব সেই কড়াইটাকে আমরা দশ মিনিটের জন্য হাই ফ্লেমে ঢাকা দিয়ে গরম করে নেব। আমরা এই টিফিন কারিটার মধ্যে কেকটা তৈরি করব। এবার আমরা এটা তেল ব্রাশ করে নেব। টিফিন কারির মাপে কাগজ কেটে নিয়েছি। এই কাগজগুলোর উপরে আমরা তেল মাখিয়ে নেব।
তেল মাখিয়ে নিয়েছে কাগজে। এবার এই পাত্রের মধ্যে বসিয়ে দেবো। মোটা কাগজ হলে একটা দিলেই হয়ে যাবে, আমাদের কাগজটা একটু পাতলা আছে তাই আমরা দুটো কাগজ দেবো। আমরা সাইডে এরকম একটা লম্বা কাগজ কেটে নিয়েছি। এবার কাগজটাকে সাইড থেকে আমরা দিয়ে দেবো। এবার কেকের ব্যাটারটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। এবার কেকটাকে আমরা হালকা হাতে এরকম একটু প্রেস করে নেবো, উপরে যে বাবলসগুলো আছে ওগুলো যাতে ফেটে যায়। চলুন এবারে কেকটাকে আমরা স্টিমের জন্য বসিয়ে দেবো।
কড়াইটাকে আমরা ফ্রি হিট দেওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নেব। এই স্ট্যান্ডের উপর আমরা কেকটাকে বসিয়ে দেবো। এবার আমরা ঢাকা দিয়ে দেবো। এবার মিডিয়াম আঁচে রেখে দেবো কুড়ি মিনিটের জন্য।
হয়ে গেছে। এবার আমরা দেখব কেকটা হয়েছে কিনা। দেখুন আমাদের কেকটা কি সুন্দর ফুলেছে। এবার আমরা একটা টুথপিক নিয়েছি, টুথপিকের সাহায্যে দেখব হয়েছে কিনা। যদি না হয় তাহলে টুথপিকটা লেগে যাবে, আর যদি হয় তাহলে টুথপিকটা আর লাগবে না। এই দেখুন কি সুন্দর হয়েছে, টুথপিকে একটু লেগে নেই। এই দেখুন আমাদের কেকটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। এবার কেকটা ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ সময় রেখে দেবো।
তৈরি হয়ে গেছে আর কেকটা ঠান্ডাও হয়ে গেছে। এবার আমরা কেকটাকে বাইরে বের করে নেবো। এরকম একটা ছুরির সাহায্যে কানার চারিদিকটাকে ছাড়িয়ে নেব কেকটা। এবার একটা উপর থেকে থালা দিয়ে উল্টে দেবো। এই দেখুন কি সুন্দর হয়েছে কেকটা, হাত দিয়ে চাপ দিলে কেকটা বসে যাচ্ছে, একদম স্পঞ্জি হয়েছে। কি সুন্দর নরম তুলতুলে একদম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই এইভাবে কেকটা ট্রাই করবেন বাড়িতে। সামনে আসছে পঁচিশে ডিসেম্বর বড়দিন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা।